যখনই সূর্যগ্রহণ হয় তখন আপনার কিংবা আমাদের বাড়িতে ওই না খাওয়ার কিন্তু রীতি প্রচলিত ছিল। মানে সূর্যগ্রহণের সঙ্গে খাওয়ার কি সম্পর্ক সেটা আজ আমি বুঝে উঠলাম না। এর কি কোনো বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে? না এককালে যেমনটা মানুষ ভাবতো কেতু সূর্যকে গ্রাস করে নিচ্ছে আর এই ভয়ে মানুষ খেত না, সেইটাই আজকাল আমরা ফলো করছি। তাহলে অনেক বৈজ্ঞানিক বা এটা কেন করতে বলেন? চলুন আজকের এই ছোট্ট ভিডিওতে দেখে নিই তারই উত্তর। নমস্কার, আমি Biswajit, welcome to Knowtifi. অনেক আগে মানুষেরা এমনটা ভাবতো যে কেতু বোধহয় সূর্যকে গ্রাস করে নিচ্ছে, অর্থাৎ এটা একটা অশনি সংকেত, আর এই সময় খাওয়াটা বারণ করা ছিল অনেক আগে। কিন্তু বর্তমানে হিন্দু শাস্ত্র এবং জ্যোতির্বিজ্ঞান মতে না খাওয়াটাই কিন্তু ভালো ওই সূর্যগ্রহণের সময়। এমনটা কেন? এর কারণ হচ্ছে যখন সূর্যগ্রহণ হয় তখন অতিবেগুনি রশ্মির ঘনত্ব কিন্তু অনেকটা হ্রাস পেয়ে যায়, ফলে অনেকটা ব্যাকটেরিয়া বেড়ে যায়, তার প্রভাব খাবারেও পড়তে পারে। এর ফলে সেটা হজম হতে হয়তো দেরি হতে পারে কিংবা ভালো হজম নাও হতে পারে। এইরকম একটা ধারণা থেকে বাধা দেওয়া হয় না খাওয়ার জন্য, কিন্তু বিজ্ঞান মতে এর ভিত্তি এখনো কিন্তু প্রমাণিত হয়নি। তো এই বিষয়ে আপনি কি মনে করেন তা আমাদের জানান নিচে কমেন্টের মাধ্যমে। আশা করি ভিডিওটি আপনারও ভালো লেগেছে। কথা হচ্ছে পরে এমন কোন একটা ভিডিওতে। নমস্কার।